তুই কি কম দাও, চোখের মাথা খাইছস?
এগুলো ঠিক করে, এগুলো, তার জন্য এগুলো আমি ঠিক করছি।
এগুলো ঠিক করতে বলেছি আমি। পিছনের দি লাস্টবার করলে পিছনের দি কর, নাহলে এটা আর চোখের মধ্যে ঢুকাই দেবো, দেখবি এবার। সামনে আয়, আমার সামনে আয়। সামনে আয়, সামনে আয়। সামনে আসবি তুই। মারো খালি, দাঁড়া। মারা।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো সবাই?
5 10 2 9 10 8
রাধে রাধে, সবাই একটু লাইভটা জয়েন করে যাবে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সকলে? রাধে রাধে। আমার সকল বন্ধুদের আমার লাইভে আসার জন্য একটু অনুরোধ করছি।
8 10 9 9 10
যারা যারা এখনো আমার লাইভটা জয়েন করোনি প্লিজ একটু জয়েন করে যাবে। কি হয়েছে বুঝতে পারছি না, আমি একদম পুরো বসে পড়েছি।
0।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি একটু সাপোর্ট না করো, একটু ভালোবাসা না দাও, তাহলে কি করে হয় বলো? প্লিজ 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 সবাই একটু চলে এসো তাড়াতাড়ি করে, লাইভটা একটু জলদি জলদি তাড়াতাড়ি করে জয়েন করে যাবে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। যারা যারা এসছে একটু কমেন্টে জানাবে কে কোথা থেকে বলছো। রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, আমার সকল ফ্রেন্ডসকে আসার জন্য একটু আমন্ত্রণ জানাচ্ছি।
পড়ে গেছে।
আর আমাদের বাড়িতে আজকে হবে কীর্তন। আর দাঁড়াও, তোমাদের আরো অনেক অনেক কথা শেয়ার করার মতো আছে, তোমরা জলদি জলদি প্লিজ একটু লাইভটা জয়েন করে যাবে। আরেকটা ভুল আছে দেখ, 35-এর জায়গায় উল্টো করে রাখোস নাই, দেখ পিছনে।
কোথায়?
আর দেখ সব উল্টো করে লাগছিস নাকি ঠিক করে দেখে নে। রাধে রাধে।
কোথায় রাধে রাধে সকল ফ্রেন্ডসকে দেখতে পাচ্ছি না, সবাই কি চা খাচ্ছ নাকি গো, নাকি চলে গেছো? কি ব্যাপার স্যাপার এখন তো বুঝাই যায় না তোমাদের।
ঠিক আছে,
যারা এসছো একটু কমেন্টে জানিয়ে দেবে সকল ফ্রেন্ডস। কি টিক চিহ্ন
মুছে দেবো আবার, যদি কারণ যদি ভুল হয় কোনোটা তাহলে সেটা কাটা দিয়ে দেবো, তাই জন্য এটা আমি আবার মুছে দেবো।
তোর কইছি আমি টিক চিহ্ন দিতে, এটি কালকে দাদা দেখবো না। টিক চিহ্ন দিছে দি মাস্টার। হ্যাঁ মুছে দি মুছে। কেমন বলদা বলদা কাম করে, আমার শরীরটা দইলা যায়, কোনো চোখ নাই হাত নাই ওর। এটা ছিড়বে তারপর এটা দিচ্ছি খুবই দাঁড়া
তো ফিরে যাবে।
বুঝে মাংস ওটা এটা দিতে ভুল পারছিস। হ্যাঁ ইংরেজি কথা, ইংরেজি কথা তুই লাগতে একটা হাত লাগিয়ে দিব, ইংরেজি কথা আমি বাকি দিয়ে দিই। স্পিডে লাগ তাড়াতাড়ি করে।
ইংরাজি কথা বল,
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সকলে?
তুমি এটা একটু বলে দাও না, আমি পারছি না। এইটা আমার এটা বুঝতে পারছি না।
এটা মাঝখানেটা লেখ।
ছেড়ে ছেড়ে।
বাবা কি লিখতে গেছিস তোর? এগুলো আমি প্রশ্ন দেখতে লিখতে বলছি না, তুই কি লিখেছিস?
এটা তো পারছিলাম না, তার জন্য
উল্টো করে সংখ্যায় লেখে তারপরে কথায় লিখতে বলেছে। তুই বই না আগে দেখে লিখেছিস কেন?
বই দেখে লিখি না, আমি ওগুলো পারি। দাদার কাছে তো আমি এরকম ভাবে করি।
এদিকে হইছে, এদিকে হইছে। বইলো, বইয়ের মধ্যে কি কইছে দেখ। কি হইছে? কীর্তনে দিয়ে।